আসসালামু আলাইকুম। পবিত্র আল কুরআনের আলোকে ঈমান সিরিজের প্রথম ভিডিও। আমরা জানি মানুষের প্রথম কাজ হচ্ছে ঈমান বা বিশ্বাস স্থাপন করা। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা অসংখ্য আয়াত নাজিল করেছেন। ঈমান নিয়ে আপনি যদি সার্চ করেন পবিত্র আল কোরআনে তিনশো বিরানব্বইটি আয়াত খুঁজে পাবেন। অর্থাৎ আল্লাহ তাআলা সবচেয়ে গুরুত্ব দিয়েছেন ঈমান বা বিশ্বাসের প্রতি, এবং সেই বিশ্বাস বা ঈমান হবে দৃঢ় এবং নিশ্চিত বিশ্বাস। নিশ্চিত বিশ্বাস অর্থ হচ্ছে সেই বিষয়টির অস্তিত্ব নিশ্চিতভাবেই আছে, যেমন পরকাল। সূরা বাকারার দুই থেকে চার নং আয়াতে আল্লাহ তাআলা একদম পরিষ্কারভাবে স্পষ্ট করেছেন। এভাবে বলেছেন, কোনো সন্দেহ নেই এই কিতাব আল্লাহর নিকট হতে নাজিলকৃত এবং এটি মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ, যারা গায়েবে বিশ্বাস স্থাপন করে বা অদৃশ্য বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আল্লাহর দেয়া রিজিক থেকে ব্যয় করে এবং সালাত আদায় করে। এবং সর্বশেষ বাক্যটি এরকম যে যারা পরকালে নিশ্চিত বিশ্বাস করে। এখন আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস, পবিত্র আল কোরআনের প্রতিটি আয়াতের প্রতি বিশ্বাস এবং নবী রাসূলগণের প্রতি পরিপূর্ণ বিশ্বাস এবং পরকালের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করলে আমাদের আচরণ, আমাদের চিন্তাভাবনা, আমাদের প্রতিক্রিয়া কেমন হবে? মহান আল্লাহ তাআলা আরও বলেছেন যে এ দুনিয়ার জীবন খেল তামাশা এবং মানুষের জন্য পরীক্ষা স্বরূপ এবং প্রকৃত জীবন হচ্ছে পরকালের জীবন। এটিও আল্লাহ তাআলার কথা এবং আল্লাহ তাআলা এখানেও নিশ্চয়তামূলক বাক্য ব্যবহার করেছেন। অর্থাৎ আপনি যদি ঈমানের দাবি করেন তাহলে আপনাকে প্রথমে অবশ্যই এই বিষয়সমূহের প্রতি দৃঢ় বা আন্তরিক বা নিশ্চিত বিশ্বাস স্থাপন করতে হবে এবং এই বিশ্বাস স্থাপন করার পর আপনি তখন স্বাভাবিকভাবেই সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে সমর্পিত হবেন, তার কাছে ক্ষমা চাইবেন, তার কাছে আশ্রয় চাইবেন, তার কাছে পথ খুঁজে চাইবেন এবং তার পবিত্র গ্রন্থ পবিত্র আল কোরআনের মাধ্যমেই আপনি আপনার জীবনের পথ অনুসন্ধান করবেন। এটি ঈমানের দাবি। তাই আমরা যারা মুসলমান, আমাদের প্রথম উচিত আমাদের ঈমানের বিষয়ে চিন্তাভাবনা করা, সচেতন হওয়া, সঠিক পথ অবলম্বন করা এবং দুনিয়ার জীবনে কোনো কিছু পাওয়ার জন্য যেমন অধ্যবসায় করি তেমন অধ্যবসায় নিয়োজিত হওয়া।